হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। হ্যাঁ, আজকের সকালটা কিন্তু রাঁচি থেকে, কারণ 31 তারিখে আমরা গিয়েছিলাম রাঁচি দশম ফল এখানে বেড়াতে। তো এই জায়গাটায় আমার ভাই গাড়ি করেছিল, সেই সূত্রে আমাদের ঘোরা হলো। তো যাই হোক, চলো আজকের সকালটা কিন্তু রাঁচি থেকেই শুরু করলাম। এর আগে ছোট ছোট ভিডিও অনেক দিয়েছি, তবে হ্যাঁ আজকে একটু বড় ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যারা ঘুরে এসছো তাদেরকে আর কি বলবো, তারা তো সবাই জানে, কিন্তু যারা এখনও পর্যন্ত এখানে যাওনি আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারো। তো চলো, তো এই দেখো আমি বাসে থেকেই তোমাদেরকে প্রথম শুরু করে দিলাম। এখন হচ্ছে সকাল 5টা বাজে। তো এই যে পাহাড়, মানে যেটা দেখার জন্য এত দূর থেকে আসা। তো এই যে প্রথমেই পাহাড়টা দেখে আমার মুখের হাসিটা তো দেখতে পাচ্ছ, কারণ কি জানো, জীবনের এই প্রথম নিজের চোখে এত কাছ থেকে পাহাড় দেখছি। এর আনন্দটা কি বলবো বলো তো, তোমাদের সামনে বলে প্রকাশ করতে পারবো না। আর এখানে আমরা তিনজন বসে আছি, আর আমাদের সামনে আমার ভাইয়ের শালি, শালির দুটো মেয়ে আর সে মানে ভগ্নিপতি বসে আছে। আর ওদের সিটগুলো না পিছনের দিকে পড়েছে, তাই একটু এলোমেলো হয়ে গেছে। তো এই দেখো পাহাড়টা কাছ থেকে দেখতে কি সুন্দর লাগছে না বন্ধুরা। আমার বিয়ের না 18 বছর বয়স হয়ে গেল। তো এই 18 বছর বয়সে কর্তামশাই একবার নিয়ে গেছিলো দীঘা, আর এই হচ্ছে পাহাড় দেখতে এসেছি। জীবনের এই প্রথম দুবার বেড়াতে এলাম। তো এর অনুভূতিটা বলে কি আর প্রকাশ করা যায়। যাই হোক, প্রথমে যেখানে এসছি সেটাই আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, পাহাড়ি অঞ্চলের বাড়িঘরদোরগুলো সত্যিই আলাদা হয়, খুব ছোট ছোট নিচু নিচু। আর এখানের খোলার টালিগুলো দেখো কেমন অন্য রকম না, খুব ভালো লাগছে। যাই হোক, তো কি বলবো, সকালটা এখান থেকে এত এত মিষ্টি লাগছে বলার মতো না। পাহাড় থেকে কি সকাল বেশি সুন্দর লাগে না সমুদ্র থেকে বেশি সুন্দর লাগে, এটাই এখন আমি কনফিউজ হয়ে গেছি। তো যাই হোক, আমাদের গাড়ি কিন্তু দশম পলে দাঁড় করিয়ে দিয়েছে, আমরা সবাই নেমে গেছি। আর এখানে যে ওই যে দুধ নাড়াচ্ছে, এটা হচ্ছে আমার মেজো মাসির ছেলে। হ্যাঁ, আমার ভাই যতবারই গাড়ি করে, এই ভাই আমার মেজো মাসির এই ছেলেই রাঁধুনি হিসেবে আসে। তো প্রথমেই গাড়িটা নামিয়ে এখানে চায়ের ব্যবস্থা হয়েছে, সকলকে চা দেওয়া হয়েছে। আর বন্ধুরা, প্রথমেই যখন নেমেছি, ওরে বাপরে বাপ, এইরকম ঠান্ডা আমার মনে হয় লাইফে ফাস্ট টাইম। এত ঠান্ডা, আমরা তো ভাবলাম কী সর্বনাশ, এত ঠান্ডা আমরা মনে হয় কোথাও আর বেরোতে পারবো না। তবে কি জানো তো বন্ধুরা, যখনই সূর্যের আলোটা উঠলো তখন এত গরম লাগছে, সোয়েটার তো দূরের কথা, জামাটাও পরে থাকা যাচ্ছে না, এত গরম। তো যাই হোক, ওদিকে চাটা খেয়ে এদিকে কিন্তু সকালের টিফিনের জোগাড়টাও আমরা সবাই মিলে করে ফেলেছি। আর টিফিনে ছিল লুচি, আলুর তরকারি। আর আমরা যেহেতু এদিকে কাজ করছিলাম, কারণ দুপুরে রান্নারও ব্যবস্থা করতে হবে, আর আমার ভাইটা একা একা কত করবে বলো, তাই আমরা সবাই মিলে হেল্প করে দিচ্ছিলাম, মা, কাকা, আমি। আর ওই যে আমার পিছনে বসে আছে, ওটা হচ্ছে আমার ভাইয়ের শ্বশুরমশাই। তো এখানে আমি খেতে বসে গেছি, আমি বললাম এখানেই দিয়ে দে, আমি এখানে খেয়ে নিই। আর এই যে আলুর দম, লুচি, আর হচ্ছে মিষ্টিতে ছিল মোয়া। শীতের দিনে মোয়াটা বেশি ভালো লাগে, তো আমার ভাই এখানে মোয়ার ব্যবস্থা করেছিল।
তো আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে লুচি খাচ্ছি, এটা কিন্তু তোমরা সবাই জানো, কারণ কাঁচা লঙ্কা ছাড়া আমি খেতে পারি না। তো আমার ছেলেও এখানে খেয়ে নিচ্ছে, আর এদিকে খাচ্ছি, আর এদিকে রান্নার জোগাড় কিন্তু করে দিচ্ছি। আর হ্যাঁ, সকালবেলার আলুর দমটা কিন্তু আমার ভাই সম্পূর্ণ নিরামিষ করেছিল আদা জিরে বাটা দিয়ে, তাই একসঙ্গেই খেতে পারলাম। তো এখানে খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা আবারও রান্নার সমস্ত রকম জোগাড় করে দিয়েছি। আর বাসের সবাই তো খাওয়া দাওয়ার পরে, মানে সকালের টিফিনটা খেয়ে খাওয়া দাওয়ার পরে তারা সবাই এখানকার জায়গাগুলো ঘুরে দেখতে চলে গেছে। যেহেতু আমরা বাস করেছি, সবাইকে নিয়ে আসা হয়েছে, তাই আমাদের দায়িত্বটা একটু বেশি। আমাদের বেড়াতে যাওয়ার অনেক দেরি হয়ে গেছে। এই যে এখন আমরা ফ্যামিলি নিয়ে বার হয়েছি। এখানে যতগুলো লোক দেখছো এটা কিন্তু আমরা আমাদের ফ্যামিলি, আর বাসের তো সবাই ঘুরতে চলে গেছে। তো চলো এখন হচ্ছে আমরা দেখতে যাব পাহাড়ি এলাকা, হ্যাঁ দশম ফল। তো এই দেখো, আর আমার ভাইয়ের বউ একটা বড় পোটলা নিয়ে কাঁধে করে ঝুলিয়ে নিয়েছে, ওই যে হলুদ জামা পরে আছে আর হলুদ ব্যাগ। ও বললো কি ঝর্ণাতে নেমে স্নান করব। আমি বললাম বাবু আমার দ্বারাই সম্ভব না, আমি স্নান করবো না, আমি অলরেডি এখানের টয়লেট থেকে স্নান করে তারপরে হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি। আমি জামা চেঞ্জ করলাম, আর ওরা নাকি স্নান করবে তাই ওরা চলে এসেছে। আমি আর আমার মা বাবা স্নান করে নিয়েছি। তো এখানে আমার ভাই বলছে আমার দিদির সঙ্গে একটু ভিডিও করবো। এটা কিন্তু আমার ভাইয়ের শালা, তবে কিন্তু ও আমার ভাইয়ের থেকে কোনো অংশ কম না, ভীষণ ওর নিজের দিদিদের থেকে না আমাকে ভীষণ ভালোবাসে। তো চলো, যার জন্য এত দূর থেকে আসা বন্ধুরা, 12 না 14 ঘন্টা জার্নি করে আমরা এসছি। এই হচ্ছে দশম ফল। আহাহা, কি যে সুন্দর! জানি না বন্ধুরা তোমরা ভিডিওতে কতটা সুন্দর দেখতে পাচ্ছ বা কতটা উপভোগ করতে পারছো। কাছে গিয়েছি তো এর সৌন্দর্যতা আমি তোমাদের সামনে বলে প্রকাশ করতে পারবো না, মানে চোখ জুড়িয়ে গেল জীবনের এই প্রথম কাছ থেকে পাহাড় ঝর্ণা, এর অনুভূতি আর কি বলবো বলো। এদিকে আমার গবলু বাবাটা বলল, মা আমি একটু ঝর্ণার ধারে যাচ্ছি। তো উঠতে তো পারছিলই না। তো এই দেখো একটুখানি উঠেছে, এটা মানে সামনের দিকে, আর উপরে দেখো আরও উঁচু আরও লোকজন আছে, আমরা তো আর উঠতে পারলাম না। আর আমি এখানে পাহাড়ি ঝর্ণায় যেই জলে হাত দিয়েছি, আমি বললাম ওরে বাপরে বাপ কি ঠান্ডা, যেন মনে হচ্ছে ডিপ ফ্রিজের একদম জল। তো এখানে বসে বসে মাকে বলছিলাম, মা এই জায়গাতে বসে থাকতে থাকতে মনে হবে মানে কোথাও একটা ভেসে যাই। মা বলছে সত্যি কিন্তু, মানে দেখতে দেখতেই এর সৌন্দর্য শেষ করে ফেলতে পারবো না। যাই হোক, তো চলো, আমার ভাই, ভাইয়ের বউ সবাই, ভাইয়ের মেয়েরা সবাই স্নান করেছে, আর আমার গবলু এখানে স্নান করতে লেগে গেছে, ওর ইচ্ছা ও স্নান করবে। তো এখানে আমরা বেশ ঘন্টা দুয়েক ছিলাম। এখন হচ্ছে আমরা উঠে যাচ্ছি, কারণ আমরা আরও জায়গা ঘুরতে যাব। আর ওই দেখো মামা ভাগনা যেখানে বিপদ নাই সেখানে মামা ভাগনা আসছে, দেখছো তো। তো যাই হোক, এই যে আমরা কিন্তু বেশ অনেকক্ষণ ঘুরে ঘাড়ে চলে এসেছি। ওমা, এসে দেখি না অর্ধেক বাসের লোকের খাওয়া হয়ে গেছে, আর কিছু লোক আমরা বাকি আছি। তো যাই হোক, সবাই এসে এখন খেতে বসে গেছি। সবাই তো সবার মতন খাচ্ছে, আর আমি এদিকে আমার ছেলে আর আমি আলু ভাতে খাচ্ছি, আলু ভাতে ভাত। আমার ভাই প্রচুর খাবার দাবারের জোগাড় করেছিল, চিকেন ছিল রাত্রে, সকালে ছিল লুচি, আর দুপুরে ছিল মাছ, খাসির মাংস, আরও কত কী বলে শেষ করতে পারবো না। বাসের প্রত্যেকটা লোক বলে টুলু যতবার গাড়ি করেছে খুব ভালো খাবার দেয়। তো যাই হোক, এখানে।